আপু, ভিডিওতে কিভাবে মিউজিক কিংবা গান অ্যাড করব। ভিডিওতে গান কিংবা মিউজিক অ্যাড করলে কি মনিটাইজেশন পাবো? কোনো কি কপিরাইট আসবে না? তুমি কিভাবে ভিডিওতে মিউজিক অ্যাড করো? এরকম অনেক আপু আমাকে এই প্রশ্নগুলো করেছে। সবাইকে তো আর একে একে করে প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না, তাই ভাবলাম একটা ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে দিব। তাই আজকের এই ভিডিওটা করার। হ্যাঁ আপু, আপনারা চাইলে ভিডিওতে গান কিংবা মিউজিক অ্যাড করতে পারেন, তবে সেটা অবশ্যই এডিট করে তারপর আপনারা আপনাদের ভিডিওতে অ্যাড করবেন। এতে করে কোনো কপিরাইট আসবে না। আপনারা চাইলে শর্ট ভিডিওতেও গান কিংবা মিউজিক অ্যাড করতে পারেন, তবে আপনার চ্যানেলে যদি মনিটাইজেশন না হয়ে থাকে তাহলে কোনো প্রকার মিউজিক না ইউজ করাই ভালো। যদিও ইউজ করলে তেমন কোনো প্রবলেম আসার কথা না, তারপরেও আমি মনে করি মনিটাইজেশন হওয়ার আগে কোনো প্রকার মিউজিক কিংবা গান অ্যাড না করাই ভালো। কারণ দুই হাজার পঁচিশ সালে এসে ফেসবুকের অনেক নতুন নতুন আপডেট এসেছে। দুই হাজার চব্বিশে যা ছিল তা আর নেই। এখন ফেসবুক অনেক কঠিন হয়েছে, তাই এখানে কাজ করতে হলে তাদের রুলসগুলো মেনে তারপর কাজ করতে হবে। কারো ভিডিওতে কোনো গান কিংবা মিউজিক ভালো লাগলেই আপনি সেটা ডাউনলোড করে আপনার ভিডিওতে লাগিয়ে ভিডিও আপলোড করে দিলে এসব একদমই করা যাবে না। এসব করলেই আপনার পেজে যদি মনিটাইজেশন থেকে থাকে তবে সেটা চলে যাবে, আর যদি মনিটাইজেশন না থাকে যদি মনিটাইজেশন না থেকে থাকে তাহলে আর আপনি মনিটাইজেশন পাবেন না। তাই ফেসবুকে কাজ করতে চাইলে অবশ্যই আপনাকে সাবধানে এবং বুঝে শুনে কাজ করতে হবে, আর ফেসবুকের সকল গাইডলাইন মেনে চলতে হবে। কারণ অনেক ছোট ছোট ভুলের কারণেও অনেক সময় দেখা যায় আমাদের পেজে নানা ধরনের ইস্যু চলে আসে। তাই যাতে ইস্যু না আসে সেই সব কাজগুলো এড়িয়ে চলে তারপর আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আশা করছি আপনাদের যত কনফিউশন ছিল সেগুলো দূর করতে পেরেছি। আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।